হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম একটা রান্নার রেসিপি নিয়ে। আর এটা দেখে অনেকেই চিনতে পারছো, এটা হচ্ছে রাজমা। অনেকেই চেনে, আবার অনেকেই চেনে না, তাদেরকে বলে দিচ্ছি এটা হচ্ছে রাজমা। আর রাজমার উপরে খোসাটা মানে উঠে গেছে বলি অনেক, মানে কয়েকটা সাদা সাদা লাগছে। তো এটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে প্রেশার কুকারে এটাকে 3টে সিটি মেরে নেবো। আর এখানে নুন আর জল দিয়ে আমি এটাকে সিটি মেরে নেব। তো সিটি মারা হয়ে গেছে। আর মানে প্রেশার কুকারটা যতক্ষণ না খুলছে ততক্ষণ আমি একটা পেস্ট বানিয়ে নেব মশলা। তো এখানে কি কি নিয়েছে সবাই দেখতেই পাচ্ছ। তারপর কড়াইয়ে তেল গরম করে মানে পরিমাণ মতো তেল দিয়ে, যতটা পারবে কম তেল দিতে। তো ফোড়নে শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে দিয়ে ফোড়নটা করে নিলাম। তারপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে এখানে নুন আর সামান্য চিনি অ্যাড করেছি। চিনিটা দিয়েছি হচ্ছে একটু কালারের জন্য। তারপর পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে এখানে আমি টমেটো আর একটু হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো গলে যাচ্ছে বা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়েছি। আর এই পেস্টের মধ্যে কিন্তু আদা, রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর কাজু বাদাম ছিল, তোমরা দেখতেই পেয়েছো। তারপর ভালো করে কষিয়ে নেব। আর এদিকে দেখো রাজমাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই জলটা কিন্তু একদমই ফেলবো না, এর মধ্যে অনেক প্রোটিন আছে। তারপর ভালো করে কষিয়ে নিয়ে এতে আমি দিয়ে দেবো টক দই, 2 চামচের মতো টক দই দিয়ে দেবো। বেশি টক দই দেবো না, যেহেতু আমি টমেটো দিয়েছি। টক দইটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। কার কার রাজমা খেতে ভালো লাগে বা ভালোবাসো? আমার তো খুবই ভালো লাগে। আগে খেতাম না, আগে কেমন একটা লাগতো, কিন্তু এখন খেতে খেতে ভালোই লাগে। আগে মনে করতাম, মানে বলতাম আর কি, কিডনি, এটা কিডনির মতো দেখতে। হ্যাঁ, তারপর এখানে দেখো মশলাটা ভালো করে কষিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর হচ্ছে নুন পরিমাণ মতো সব কিছু দিয়ে ভালো করে আরও 2 মিনিটের মতো কষিয়ে নেব। আর হ্যাঁ, তোমরা কিন্তু এটা ভাত দিয়ে বা রুটি দিয়েও খেতে পারো, দারুণ লাগে খেতে। তারপর দেখো তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি রাজমাটা দিয়ে আরও 2 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। আর এটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, যেহেতু এর মধ্যে জল নেই, না হলে নিচে লেগে যেতে পারে। তারপর দেখো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন ওই জলটাই এতে দিয়ে দেবো, সেদ্ধ করা জলটা দিয়ে এটাকে ফুটতে দেবো 5 মিনিটের মতো। আজকে তো আমি তেল দিয়ে রান্নাটা করছি, আমি এর পরে একদিন তেল ছাড়াই মানে রাজমা রান্না করব, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে তেল ছাড়া রান্না করতে হয়। তো এখানে ফুটছে দেখো, আমার প্রায় হয়ে গেছে। এতে আমি এখন দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা একটু আগে দিলে হয় কি, সব কিছুর মধ্যে গরম মশলাটা ঢুকলে খেতে বেশি ভালো লাগে, তার জন্য আমি একটু আগেই দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তো আমার কিন্তু রান্না কমপ্লিট। এবার আমি তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। তোমরা চাইলে আরও মানে গ্রেভিটা শুকিয়ে নিতে পারো, যেহেতু আমরা ঝোল ঝোল খেতে পছন্দ করি তার জন্য গ্রেভিটা একটু বেশি রেখেছি। তো রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এভাবে বাড়িতে করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।